কমেন্ট করো, কমেন্ট করো, বলো কি বলো কি কথা বলবে বলো। মাসুদুর, কেন লাইভে আসি গল্প করার জন্য। ভালো, এটাও ঠিক, সবার সামনে সব কথা বলা যায় না। আমার হচ্ছে যে কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, তাহলে আমি রিপ্লাই দেব। দয়া করে কেউ খারাপ কমেন্ট করবে না। কেন খারাপ video করি? তাহলে আপনি এই কথাটি বলছেন। কথা তো জোরেই বলতেছি। যারা খোলামেলা উলঙ্গ video করে তাদেরকেই যে গিয়ে বলেন, তারা ভালোভাবে চেহারা দেখাবে। পর্দা করে কি সব কথা বলতেছে, আমি কি খারাপ কথা বলতেছি? ইসলামের দাওয়াত আমি অনেকেই দেই। ইসলামের দাওয়াত যখন, আমার তো কোনো টিকটক বা চ্যানেল নেই, সেইটার কথা বলি নাই। আমার যে video আছে, শর্ট video, আমার চ্যানেলে গিয়ে সেখানে কমেন্ট করতে পারো।
আমাদের বাসা হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনাদের বাসা কোথায়? কমেন্ট করো সবাই। আমার চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারো, শর্ট বলো, লং বলো, লাইভ বলো, লাইভে বলো, লাইভ ভিডিওগুলো যেগুলো আমি আগে কমেন্ট করতে পারো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই হবে। চ্যানেলে গিয়ে ভালো, বাংলাদেশ কুড়িগ্রাম জেলা ভালো। বাংলাদেশ তো কখনো যাওয়া হয়নি। ভালো। কোথায় আপনাদের? ও হো, বাংলাদেশ কুড়িগ্রাম, সরি, আবার জিজ্ঞেস করতেছি। আপনাদের রাতে খাওয়া দাওয়া শেষ? তো একটা কথা বলি, আপনাদের ওইখানে কয়টা বাজে এখন? কথা বলতেছি তো জোরে, তোমার হচ্ছে এই যে ফ্যান চলতেছে, এর জন্যই কথা একটু কম শোনা যাচ্ছে।